Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। Welcome back to my channel Samapti's blog. তো আমার আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ যে আমি কোথাও একটা যাচ্ছি, আর কোথায় যাব বলো? আমার এই একটাই ডিউটি হচ্ছে তোজোবাবুকে আনতে যাওয়া। যতই গরম হোক, বৃষ্টি হোক, যাই হোক, আমাকে তো আমার ডিউটি করতেই হবে। <laughs> তাই সেটাই করছি, ছাতা মাথায়, কারণ এত রোদ, ছাতা ছাড়া একদম বেরোনোর কথা ভাবাই যায় না। ছাতা আর সানগ্লাস এই দুটো বেরোতে গেলে লাগবেই লাগবে। তো সেই দুটো নিয়েই বেরিয়ে পড়েছি। তো আমি উঠে পড়েছি এখন অটোতে, কারণ অটো করে যেতে হবে কিছুটা। তারপরে একটু শপিং আছে আজকে, স্কুলে ঢোকার আগে একটুখানি কিছু টুকটাক শপিং করব। তো এই তো চলে এসেছি আমি শপিং করতে। অ্যাকচুয়ালি মা বলছিল পয়লা বৈশাখে তোজোকে একটা ফতুয়া কিনে দেবে। তো মা তো আর বেরোয় না, আমাকে বলছিল তুই একটা নিয়ে আসিস পছন্দ করে। তো আমি আগে একদিন দেখেছিলাম, সেদিন আমার খুব একটা ভালো লাগেনি। আজকেও যে খুব একটা ভালো লেগেছে বলবো না, কিন্তু যাই হোক নিতে তো হবেই। মোটামুটি এই ওপরে যেটা দেখতে পাচ্ছ এটাই আমার পছন্দ হয়েছে, তো এটাই আমি নিয়ে নিয়েছি। আর গরম পড়ে গেছে প্রচণ্ড, বাচ্চারা বাড়িতে পরার জন্য দেখো এই স্যান্ডো গেঞ্জিগুলো খুব খুব আরাম হয়, খুব কমফোর্টেবল। তো আমি তোজোর জন্য প্রত্যেক বছর এরকম 5টা 6টা কিনি, একটু একটু পুরনো হয়ে গেলে আবার কিনে নিই। কারণ স্যান্ডো গেঞ্জিটা আমার কাছে মানে মোটামুটি সারা বছরই লাগে, তোজোর সারা বছরই লাগে, মানে শার্টের নিচে পরতে লাগে এবং এমনি পরতেও লাগে। তো আমি দেখতে দেখতে খেয়ালই করিনি যে সাইজটা অনেকটা বড় ছিল। তো ওর সাইজের আমি একটাই পেয়েছি, তো একটাই নিয়ে নিয়েছি, বললো পরে আবার এনে দেবে। তো শপিং করতে করতে আমি খেয়াল করিনি টাইমটা, যে টাইমটা কতটা চলে গেছে। তো ওই জন্য জোর হাঁটা লাগিয়েছি এখান থেকে একটুখানি, ওই জন্য রিক্সা করিনি, হেঁটেই যাচ্ছি আমি। তো হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম। আর এই দেখো তোজোবাবু ছুটি হয়ে গেছে। আমি টাইমের আগেই পৌঁছে গেছিলাম, 2-3 মিনিট আগেই পৌঁছে গেছিলাম, অসুবিধা হয়নি। তো এই তো ছুটি হয়ে গেছে, আমি তোজোবাবু রিক্সা করে বাড়ি ফিরছি। তোজোবাবু স্কুল থেকে এসে পেয়ে গেল একটা surprise, তাই তো? কি surprise দেখাও, খোলো, খুলে দেখো আরো কি কি আছে, আরো ড্রেস আছে। দিদুন দিয়েছে একটা, আমি দিয়েছি একটা, আমি দুটো দিয়েছি। স্যান্ডো গেঞ্জি আছে একটা, দেখো রেড রেড।
এটা তো আমার।
মা বলছে এটা আমার। দেখো এইদিকে ঘোরো পাপা, এদিকে ঘোরো। দেখো কেমন করে মায়ের সঙ্গে ঝগড়া করছে, দিদুনের সঙ্গে। দেখো দিদুনের সঙ্গে সারাক্ষণ ঝগড়া করবে। এদিকে ঘোরাও, আমার দিকে ঘুরিয়ে দেখাও। ওই দেখো দেখো, ওরকম করে না বাবা, ওরকম করে না, সবাই দেখছে তুমি দিদুনের সঙ্গে কেমন করছো। বাবা এদিকে আমার দিকে ঘোরো, ক্যামেরার দিকে ঘোরো। আচ্ছা ধরো এবার, ধরো, বলো তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? পছন্দ হয়নি? যা, খুশি হওনি ড্রেস পেয়ে?
খুশি হয়েছি কিন্তু
ফেভারিট জিনিস না।
ফেভারিট কি? শুধু গাড়ি সব সময় ওর শুধু মনে হয় যে গাড়ি।
এই এই হলোর বয়স নাই গায়ে দেওয়ার। এইগুলো এই ডিজাইনের পরে বাচ্চারা
হ্যাঁ না কেন গরমে সব পরে।
ছোট্ট বেবি।
স্যান্ডো গেঞ্জি আর পাইনি, এই সাইজের একটাই পেয়েছি, বাকি সব হয় বড় না হলে ছোট ছিল। তোজবাবু দেখো নতুন জামা পেয়ে নতুন জামা পরেও নিয়েছে, কেমন লাগছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো ভালো লাগছে? নিচে রেড প্যান্ট আর ওপরে বাটিকের ফতুয়া।
এখানে টাকা রাখবো,
পকেটে টাকা রাখবে বলছে, আমি পকেটে টাকা রাখবো। আচ্ছা আনো, তোমার ভালো লেগেছে তো সেটা বলো।
এখন ভালো লাগছে।
এটা দিদুন দিয়েছে, দিদুনকে thank you বলো, বলো thank you দিদুন।
Thank you দিদুন।
Welcome. তো চলো এবার চেঞ্জ করে চান করে নাও। হ্যাঁ চান করে নাও, না একটু পড়াশোনা করে নেবে এখন।
এইটা পরে পড়াশোনা করবো আমি।
এইটা পরে, এটা পয়লা বৈশাখের দিন পরবে। পয়লা বৈশাখের দিন নতুন ড্রেস পরতে হয়, সবাই ওই দিন নতুন ড্রেস পরবে।
না,
ঠিক আছে চলো। আমাদের পাগলের অবস্থা দেখো, এরকম পাগল কেউ কখনো দেখেছো যে সানগ্লাস পরে ঘুমায়? দেখো অবস্থা, সানগ্লাস পরে শুয়েছে। তোজবাবু চান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এখন বেজেছে 3:30। শুয়েছে দেখো, সানগ্লাসটা এখানেই ছিল, সানগ্লাসটা পরে শুয়েছে, বলছে আমি সানগ্লাসটা পরে ঘুমাবো। এই পাগল পাগল, হাত সরাও, সবাই পাগল বলবে। আর দেখেছো কিচ্ছু খায় না, দেখো সবাই দেখো কি রোগা হয়েছে, কিচ্ছু খেতে চায় না। পড়াশোনার চাপ পড়েছে, এখন একটু বেশি বেশি খাবে তা না, এখন কম কম খায় আর রোগা হয়ে গেছে। ঘুমিয়ে পড়ো। আর তোজবাবুকে টিউশন দিয়ে দিয়েছি, এতদিন আমি পড়িয়েছি, এবার টিউশন কালকে থেকে স্টার্ট হয়ে গেছে, তাই তো পাপা?
হ্যাঁ,
আজকে সেকেন্ড ডে, টিউশন ম্যাম পেয়ে গেছি ভালো, টিউশন ম্যামকে দিয়ে দিয়েছি পড়ানোর জন্য।
হ্যাঁ,
ঠিক আছে তাহলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, হ্যাঁ ঠিক আছে। দুষ্টুটাকে দেখো একটু সবাই, দুষ্টুটাকে আমার। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, সন্ধ্যেবেলা উঠে একটু পড়বে, তারপরে ম্যাম আসলে যাবে পড়তে। চলো ঘুমিয়ে পড়ো। তোজবাবু এখন রেডি হয়ে গেছে টিউশন পড়ার জন্য, এখন 8:30 বেজে গেছে, তো ম্যাম আসবে। আমার কি স্লিপার বাইরে আছে বাবা?
এটা ঠিক করে নিই,
আচ্ছা জুতো ঠিক করতে হবে। তাকাও ওইদিকে তাকাও,
চুরি হয়ে যাবে।
তাকাও। তোজবাবু রেডি কিসের জন্য? টিউশন পড়তে যাওয়ার জন্য।
আমি টিউশন পড়তে যাচ্ছি ঘরেই।
ঘরেই,
স্যার আমার থেকে একটু নিচে,
হ্যাঁ আমাদের একটা ফ্লোর নিচে, তাই তো?
একটা ফ্লোর নিচে, সেকেন্ড ফ্লোর, আমার থার্ড ফ্লোর আর সেকেন্ড ফ্লোর নিচে আছে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে চলো দিয়ে আসি আমি। চলো দেখি সানটি কি করছে গিয়ে, চলো। দেখো দুজনে টিউশন পড়া শেষ, খেলা স্টার্ট হয়ে গেছে এখানে। না আমি আজ একটা ব্লগ শুট করছি, বলছে আমি সান্টির সঙ্গে ভিডিও করব।
সান্টি এবার তোমাকেও দেখা যাবে, এবার তোমাকেও দেখা যাবে। তো পাগল দুটো দেখো পড়ার পরে রোজই এরকম করে একটু খেলে, আমি আনতে গিয়ে দাঁড়িয়ে থাকি 10 মিনিট 15 মিনিট, তারপরে আসে। তো ওরাও তো সব একা একা থাকে, তো ওই জন্য বোতলদি বলছে না একটু খেলুক দুজনে, একটু খেলাও দরকার। আমি ঠিক আছে একটু খেলো, তারপরে চলো, রাত হয়ে গেছে, খেয়ে দিয়ে শুতে হবে, স্কুল আছে। তো আমি বলছি দাঁড়াও আর 5 মিনিট 5 মিনিট। সান্টিও বলছে আন্টি দাঁড়াও আর একটু খেলি। ওদের একটু খেলাধুলা দরকার, আমরা ছোটোবেলায় যা খেলতাম ওরা এখন তো সেসব কিছুই পায় না। তো যাই হোক, আজকের ব্লগ এই অবধি। আজকের ব্লগ যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো ওরা দুজন খেলতে।